হাই ফ্রেন্ডস, শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে ঝুম্পাস ফ্যামিলি ব্লগের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে, দেখতেই পাচ্ছ সকাল সকাল সবাই রেডি হয়েছি। ওই যে আমার সব বান্ধবীরা রেডি হয়েছে। তো আমরা কোথায় যাচ্ছি পিকনিকে সম্পূর্ণ ব্লগটা দেখলে অবশ্যই জানতে পারবে। তো চলো আজকের ব্লগটাও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, পুচকেগুলোকে সাথে নিয়ে এই ঠান্ডার মধ্যেই চলছি পিকনিকের উদ্দেশ্যে। তো ওই দেখো আমাদের পুরো বেডিং নিয়ে রেডি, আমরা গাড়ির উপরে সব বেডিংগুলো করে সবাই মিলে রেডি হয়ে গেছি। সকাল থেকে ভালোই ঠান্ডা পড়েছে, তো সবাই একদম জুতজাত হয়ে সব রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি।
এই যে এই বান্ধবী একটু আসতে লেট করলো, তো এখান থেকে রাস্তা থেকে বান্ধবীর সাথে ইন্ট্রো হয়ে গেল। হাই, নাম তোদের নিয়ে যাবো না, নাম নাম নাম।
তো বন্ধুরা, সব মোটামুটি গোছানো হয়ে গেছে, আর সব পুচকেগুলোকে গাড়িতে একসাথে ঢুকিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আর আমাদের গন্তব্যস্থল কোথায় সেটা অবশ্যই তোমাদের বলবো। তো আমরা চলছি এখন জাতীয় সড়কের ওপর দিয়ে, 34 নম্বর জাতীয় সড়ক। আর তার মাঝে পুচকেগুলোদের সাথে কিছুটা সময় কাটালাম। দেখো সব গুঁড়ো গুঁড়ো, এই সবাইকে নিয়ে আমি যাচ্ছি গাড়িতে, আর বাকি বন্ধুরা যাচ্ছে বাইকে। বন্ধুরা, এটা হলো নবদ্বীপ মায়াপুরের যে ইস্কনের মন্দির, তারই একটা শাখা আমাদের হবিবপুরে এই মন্দিরটা রয়েছে। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো, পুরনো ব্লগ দেখেছো, তারা দেখবে আমি এই মন্দিরটা নিয়ে পুরো একটা ব্লগ করেছি। কেউ যদি দেখতে চাও তো প্লিজ কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। তো বলতে বলতে আমি রানাঘাটের যে চূর্ণির ব্রিজ সেটা পার করে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল পায়রাডাঙ্গার শিবপুর ঘাটের মঙ্গলদ্বীপের পিকনিক স্পট। তো সেইখানেই যাচ্ছি। সামনেই দেখলে আমার বন্ধুরা সব বউ নিয়ে বাইকে করে যাচ্ছে। তো বলতে বলতে আমরা চলে এসেছি, এই দেখো শিবপুরের পিকনিক স্পট। তো একে একে সব বন্ধুরা আস্তে আস্তে নামলো, সবাই পৌঁছচ্ছে আস্তে আস্তে। তো চলো দেখা হবে সবার সাথে আবার।
না ওইদিকে তাকিয়ে বলো। সুমনাকে দেখা যাচ্ছে না, সুমনা তো।
তো পিকনিক স্পটে পৌঁছানোর পরই দেখতে পাচ্ছি চারদিকে ভালোই বাজনা বাজছে, বক্স বাজছে। তো সেই আওয়াজে আমার ভয়েসগুলো ভালো শোনা যাবে না দেখে আমি পরে ভয়েস ওভারটা করছি। তো আমার বর কথা বলছে যে স্পটে ঢুকতে গেলে কত টাকা লাগবে বা কেমন স্পটটা দেখে আসার জন্য। ভেতরে গেল, তো আমাদেরও বললো চলে আসো এখানেই, তাহলে পিকনিকটা আজকে করা যাবে। তো সবাই মিলে যাচ্ছি। চারদিকটা দেখো ভীষণই সুন্দর মনোরম। আমি শুনেছিলাম যে এখানে পিকনিক স্পটটা হয়েছে, ভালো লাগে সবাই বলে, কিন্তু কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। আর ওই যে দেখো আমার বর গাড়ি নিয়ে ঢুকছে পিকনিক স্পটে। তো এই কাছাকাছি দেখো আমরা একটা স্পট নেব যেখানে বসে রান্নাবাড়ি করব। তো চারিদিকটা খুব ভালোই লাগছে দেখতে। তো ওই যে একটা স্টল দেখতে পাচ্ছ, ওখানে এরা দেখলাম ভেতরে বেশ চারটে খুঁটি গেড়ে তারপরে উপরে একটা চট মতো টানিয়ে দিয়েছে।
আপনারা সবসময় ব্যস্ত থাকে। বলো।
দেখলে তো 2 মিনিট তোমাদের সাথে একটু কথা বলবে, সেইটুকু সময় পর্যন্ত বন্ধুবান্ধব দিচ্ছে না, মানে প্রবীর নেই মানে সব কিছু অন্ধকার। তো ওই দেখো এখন গাড়ি থেকে সব কিছু নামানো হচ্ছে।
হ্যাঁ মুছে দাও, সাদা শাড়ি পরে এসেছি।
আমি একটা ছবি উঠি নাই।
বউর সাথে ওঠো, বউয়ের সাথে ওঠো। হ্যাঁ হ্যাঁ, কি জড়িয়ে মরিয়ে রয়েছে, একটু নাও না, একটু গলার হাত দিয়ে ছবি তোলো। হ্যাঁ ভালোই লাগছে, সুন্দর লাগছে। হাই ফ্রেন্ডস, আমরা সবাই পিকনিকে এসেছি। তোমাদের বলে রাখি, এটা আমার খুব খুব প্রিয় জায়গা, আমার ছোটবেলার জায়গা, আমার বাপের বাড়ি এলাকা পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গায় পিকনিক করতে এসেছি। হ্যাঁ, পায়রাডাঙ্গায় এসেছি পিকনিক করতে, তো সবে আসলাম, ভালোই লাগছে। অনেক দিন পর পায়রাডাঙ্গায় পিকনিক করে। তো আমার সব ফ্রেন্ডসরা আছে, পিকনিক করছে। এই চুপ করো, কথা বলছি তো, কথাও বলতে দেয় না, কেউ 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 করে। হ্যাঁ, তো তোমরা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, চিল্লামিল্লি হুড়োহুড়ি হবেই। আশেপাশে অনেক গান বাজছে, শুনতে পাবে কিনা জানি না, আমার ভয়েসটা ভালো শোনা যাবে কিনা, গান বাজছে। আর ওই দেখো আমার বর এসে নিয়েই খালি গা হয়ে নিয়েছে। হ্যাঁ, মানে বেশিক্ষণ ভালো ড্রেস পরে থাকতে পারে না, এই এসেই খালি গা হয়ে গেছে। আর ওই যে লেগে পড়েছে কাজে, এই দেখো
বন্ধুরা একে একে অনেকেই পিকনিক করতে আসছে, দেখলে তোমরা গাড়ি ঢুকছে অনেক। আর এদিকে আমাদের সব টিফিনের অ্যারেঞ্জ করা হচ্ছে। টিফিনে ছিল ডিম সেদ্ধ, কলা, পাউরুটি, লাড্ডু এইসব ছিল। তো আমার টিফিনটাও আমাকে দিয়ে দিল, এই দেখো প্লাস্টিকের মধ্যে।
ওই কানে লাগে, কানে লাগে, কানে লাগে খালি, বুঝছো? সবার কথা না শোনা গেলে ভাল লাগে না, আর বুকের মধ্যে ধুকপুক করে।
তো সবাই বলল যে একটু মুড়ি খাওয়া যাক, তার জন্য এই দেখো আমার পারো বান্ধবী মুড়ি মাখছে সুন্দর করে, ধনেপাতা কুচি, গাজর, চানাচুর সব কিছু দিয়ে।
পাতা কাটছে আমার বান্ধবী পারো। তারপর আমাদের হলো মুড়ি খাওয়া হবে। পারোর বর কি দেবদাস? পারোর বর দেবদাস। পারোর বর কই? পারোর বর ওই যে, পারোর বর হলো কি করছে দেখো, ডাল বসিয়েছে, ডাল রান্না হচ্ছে পারোর বর। এ পারোর বর হাত নাড়ি দাও তো। হ্যাঁ,
আমি কিন্তু তোমার সবই দেখি হ্যাঁ, বিয়ে বাড়িতে
ভিডিও।
এই দেখো আমার বান্ধবী কি বলছে, আরেকবার বলো তো, বলো বলো আরেকবার বলো।
আমি তোমার সব দেখি চ্যানেলগুলো,
ভিডিও। আমার এই বান্ধবী আমার সব ভিডিও দেখে বলছে।
হ্যাঁ, তোমরা সবাই দেখবে,
সবাইকে দেখতে বলছে।
হাই বন্ধুরা, এই ভিডিওটা সবাই দেখবে আর সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে অবশ্যই। আমার বান্ধবীর ভিডিওগুলো একটু দেখবে, প্লিজ দেখবে তোমরা।
হ্যাঁ,
এই আমার জাইমু মাংস মাখাচ্ছে, মাংস মাখাচ্ছে। ও বাবা, মধু সিক্সি করতেছে, মধুর টিকটকার, টিকটকার। হাই গাইস, আমার লাইক শেয়ার করো। হাই গাইস, এই যে মুখের স্টাইল ভালো না, মুখের স্টাইল ভালো না। আরে ও হাই রাব্বা, হাই রাব্বা। হাই গাইস, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও। এই যে মুড়ি খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো বন্ধুরা দেখো কতটা ভালোবাসে আমায় আমার এই বান্ধবী। ওরা সবাই কাজ করছে কিন্তু আমি কিছুই করছি না, শুধু ভিডিও করছি, তারপরও আমাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে জামাইবাবু দেখো চিকেনটা রেডি করছে মেখে, আর ওইদিকে মাটনটা অলরেডি মাখা হয়ে গেছে, আর ওপর দিয়ে আদা কুচিগুলো ছড়িয়ে রেখে দিয়েছে। আর এইদিকে মোটামুটি ডাল জল দিয়েছে, সবে হয়ে এসছে। তা ভাবলাম যে আমি আর আমার আর এক বান্ধবী তো দুজনে মিলে ভাবলাম সাইডটা একটু ঘুরে আসি, আশেপাশে কি আছে জায়গাটা একটু দেখতে যাই। তো গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। তো আমার বান্ধবী মনে হয় ও আগে একবার এসেছিল, তাই জন্য আমাকে বলছে যে এই রাস্তাটা দিয়ে যাও দিদি, এই রাস্তাটা দিয়ে গেলে একটা পার্ক মতো পড়বে ছোট্ট। তো ওর কথা মতোই এগিয়ে যাচ্ছি। তা পিছন পিছন করে মাঝে মাঝে তাকিয়ে দেখছি এই কোন দিকে যাবো বলো তো, কোন দিকে যাবো। তো বলতে বলতে এই ছোট্ট একটা পার্কের মধ্যে ঢুকেছি। কিন্তু দুঃখের বিষয়, পার্কে গিয়ে একটু ভাবলাম যে দোলনার মধ্যে বসবো, কিন্তু না, দোলনায় কোনো স্পেসই নেই, দোলনা ফাঁকা নেই। তো সেটাই তোমাদেরকে বললাম যে দোলনা ফাঁকা নেই। তো বোঝোই তো বুড়ো বয়সেও একটু মাঝে মধ্যে দোলনা টোলনা চড়তে ইচ্ছা করে। তো কী আর করবো, কোনো জায়গা না পেয়ে আমি আমার বান্ধবী একটু সেলফি মুডে একটু তোমাদের সাথে দেখা হয়ে গেল। আর এই যে পাশে একটা ছোট্ট মতো কি জলের একটা কি জায়গা করেছে, দেখে ভালোই লাগলো, কিন্তু ঠিক বুঝলাম না কি। ওখান থেকে বেরিয়ে আর একটু এগিয়ে গেলাম, দেখি এই দেখো সাইডেও এখানেও মনে হচ্ছে পিকনিক স্পট, তো সবাই এখানে স্পট নিয়ে রান্নাবান্না করছে আশেপাশে। আর এই যে সাইডের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা দু একটা রিলসও বানিয়ে নিয়েছিলাম। আর দূরেই দেখতে পাচ্ছি এই সাইডে ওই যে ঢেকি চড়ে যে বাচ্চারা, ওরা দেখো কি সুন্দর করে ঢেকি চড়ছে। তো আমাদের চড়ার ইচ্ছা হলো, আমরা এখন চড়তে পারি না, ভয় করে মনে হয় পড়ে যাব। আর দূরে ওই যে দেখো সবাই মিউজিক্যাল চেয়ার খেলছে। ওগুলো ঘুরে এসে দেখতে না দেখতেই দেখছি চিকেন অলরেডি কমপ্লিট আর মাটনের প্রিপারেশনটা হচ্ছে। তো এই বন্ধুটাই যে কোনো মানে আমাদের পিকনিকে গেলে রান্নাবান্না করে।
চুম্মা দাও। আরে গেঞ্জিটা তো নামাও, অন্তত এটা ঢেকে রাখো। কে
তো আমার বরের কীর্তিকলাপ দেখলে কি বলবো, মানে একটা মজাদার মানুষ, তোমরা আগের সব ভিডিওতেও দেখেছো। আর এইদিকে দেখো মোচা কাটা হচ্ছে।
এই যে বাদিকে দেখা।
এইখানে এই যে গাছ থেকে মোচা পাড়া, ওই গাছ থেকে মোচা পেরে মোচার ঘন্ট হবে। এই দেখো মোচার ঘন্ট, মোচার ঘন্ট না সরি, মোচার বড়া হবে, মোচার বড়া।
তো ফ্রেন্ডস দেখলে এখানে কি আনন্দ ফুর্তি হচ্ছে, মানে যাই বলো আমার বর যেখানে আছে সেখানে আনন্দ তো হতেই হবে। আর সাইডে দেখো ছেলেরা কি সুন্দর ব্যাট বল খেলছে, সত্যি এই ছেলেটা অসাধারণ খেলছে। ওই দেখো কি দারুণ করে মারলো একটা ছক্কা। তো চিকেনটা যখন অলরেডি হয়ে গেছে, তো সেই প্রিপারেশনটা টেস্ট করব না তা তো হয় না। তো এই দেখো চিকেনের একটা লেগ পিস নিয়ে টেস্ট করছি, জাস্ট ওয়াও, দারুণ হয়েছে রান্না।
তো এদিকে আমার আর এক বন্ধু এই মোচাটাকে সুন্দর করে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা আরও কী সব কী সব দিয়েছে, মানে মোচার বড়া করতে গেলে যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মাখাচ্ছে। আর ওইদিকে আমি চিকেনটা টেস্ট করার পরে আমার হেব্বি লাগলো, জাস্ট ওয়াও। দেখো একটু নেচে নিলাম। তারপর সবাই মিলে ভাবলাম যে কি করব কি করব, অনেকটা সময় হাতে রয়েছে, তো রান্না এখনও ফুল কমপ্লিট হয়নি। আর ওই দেখো সাইডে অনেকেই পিকনিক করছে। তো আমরা কি করব ভাবলাম চলো যাই ওই পারে যাই। ওই পারে একটা দ্বীপ আছে, মঙ্গলদ্বীপ। তো সেখানটাই আমরা সবাই মিলে যাওয়ার জন্য নৌকায় উঠে পড়লাম। তো দেখো আমরা সব মহিলা সমিতি নৌকায় উঠে নৌকা পারাপার করে এখন ওই পারে যাব। চলো যাই দেখি ওই পারে কি আছে। তো বন্ধুরা ওই বাঁশের সাঁকোটা পার করে আমরা এগিয়ে আসছি। ওই দেখো দেখতেই পাচ্ছ ওপরে লেখা মঙ্গলদ্বীপ, আর পায়রাডাঙ্গার একটা ছোট্ট জায়গা, সেখানে এত সুন্দর একটা পিকনিক স্পট। তো এগিয়ে যাচ্ছি, দেখি প্রথমবার আসলাম কেমন লাগলো দেখে, সেটা তো অবশ্যই বলবো তোমাদের আর দেখাবো। দেখো চারিপাশটা বেশ ভালোই, খারাপ না, ফুল টুল লাগানো রয়েছে। আর সামনে ঢুকতেই দুটো জিরাফ রয়েছে। এই দুটো জিরাফ আমার মনে পড়ে আমি দীঘাতে গিয়েছিলাম, ঢেউ সাগর বলে একটা জায়গা, সেখানে ঢুকতেই এইরকম দুটো জিরাফ ছিল। তো জিরাফ দুটো দেখার পরে মনে হলো যে ওই ঢেউ সাগরে এসেছি। তো যাই হোক আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভেতরের দিকে, দেখি ভেতরে কি আছে।
কিছু আছে দেখার মতো? কিচ্ছু নেই, কিছুই নেই। দেখো ফ্রেন্ডস, এইখানে খালি জঙ্গল আর ওই বড় বড় গাছ। এই দেখো আশেপাশে দেখার মতো তেমন কিছুই নেই। বেকার আসলাম, 40 টাকাও জলে দিলাম।
তো বন্ধুরা ঢুকতেই ভাবলাম কি যে বেশ ফুল টুল গাছ লাগানো ভালোই লাগবে ভেতরটা, কিন্তু সত্যি ভেতরে এসে দেখলাম তেমন কিছুই নেই। তো হঠাৎ দেখছি ভেতরে একটা বক, তো সাদা বকটা দেখে বাচ্চাগুলো দৌড়ে গেল, আমিও একটু কাছে গেলাম, ভালোই লাগলো বকটা দেখে।
কেমন লাগছে এখানে ঘুরে?
খুব ভালো।
খুব ভালো। সুমনার কেমন লাগছে?
খুব ভালো, কিছুই নেই
দেখার কিছুই নেই।
তো বন্ধুরা ওই পাশের নদী পার হয়ে গিয়ে ঘুরে আসলাম মঙ্গলদ্বীপ। আসার পরে দেখতেই পাচ্ছ ওয়েদারটা, রোদ চলে গেছে, একটা হালকা কুয়াশা মতো আকাশ। আর তখন আমাদের খাওয়া দাওয়া চলছে, বিকেল 4টে থেকে 4:30 বেজে গেছে তখন। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি আগে, সেই ভিডিওটা করতে পারিনি। তো বর ওরা সবাই বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করতে বসেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।